আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে আপনাদের একটা ইনস্ট্যান্ট শনপাপড়ী রেসিপি দেখাবো, যেটা মাত্র দুটো উপকরণ দিয়ে বানানো যায়, একটা কর্নেক্স মিল্ক আর একটা লাচ্ছা সেমাই। আমি এখানে এক প্যাকেট মতো লাচ্ছা সেমাই নিয়েছি। আপনারাও যে কোনো ব্র্যান্ডের একটা লাচ্ছা সেমাই নিয়ে নেবেন। এই সেমাইটা দিয়েই আমি আজকে এই সোনপাপড়িটা বানাবো। কড়াইটা আমি একটু হালকা গরম করে নিয়েছি। চুলোটা আপনারা খুবই লো হিটে রাখবেন, বেশি হিট বাড়াবেন না, যাতে সেমাইটা পুড়ে না যায়। সেমাইটা দিয়ে আপনারা এরকম আলতো করে ভেজে নেবেন, লাল না হওয়া পর্যন্ত কিন্তু আপনারা এরকমভাবে ভেজে নেবেন। সেমাইটা লাল হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দেব হাফ কাপ মতো কনডেন্স মিল্ক। কেউ যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন সে একটু মিষ্টি বেশি দেবেন, তাতে কোনো সমস্যা নেই। দেখুন আমি হাফ কাপ মতো কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি। কনডেন্স মিল্কটা দিয়ে এই সেমাইটা কিন্তু আরেকটু নাড়াচাড়া করবেন, যাতে দুধটা খুব ভালোভাবে সেমাইয়ের সাথে মিশে যায়। এই কনডেন্স মিল্ক আর এই সেমাইতে যে এত সুন্দর ভালো একটা সোনপাপড়ির মতো খাবার হয়, সেটা কিন্তু আপনারা যখন বানাবেন তখনই আপনারা বুঝতে পারবেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। এখন আমি একটা সার্ভিং বলে সেমাইটা ঢেলে দিলাম। দেখুন আমি কতটা লাল লাল করে ভেজেছি। এখন আপনারা হাত দিয়ে কিংবা কোনো চামচের সাহায্যে আস্তে এরকম চেপে চেপে দেবেন। আমি একটু সেট করে নিচ্ছি। এখন আমি পুরো জায়গায় দিয়ে দেব কনডেন্স মিল্ক। আপনারা প্রত্যেকটা জায়গায় এই কনডেন্স মিল্কটা ছড়িয়ে দেবেন, এতে করে প্রত্যেকটা বাইটে যখন বাদাম কনডেন্স মিল্ক পড়বে খেতে কিন্তু দারুণ লাগবে। আমিও সমস্ত জায়গায় ছড়িয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব অ্যালমন্ড বাদাম। আপনারা আপনাদের পছন্দ মতো ডেকোরেশন করে নেবেন। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঈদে কিন্তু আপনারা বানাতে পারেন এটা। আমার ডেকোরেশনের কাজ শেষ। এখন আমি এটা ফ্রিজে দিয়ে দেব 2 ঘন্টার জন্যে। আমি ফ্রিজ থেকে বের করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে কেটে নেবেন। আমিও কেটে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয়। বাসায় আপনারা অবশ্যই এই জিনিসটা ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই মজা লাগে। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।